আপনার সামনে পেশ করবো আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ এবং আমাদের করণীয়। এই আলোচনা যতটা আপনাদের কাছে সহজ, এটা আমার জন্য অনেক কঠিন, কারণ যেহেতু আমি একজন বাংলাদেশি নয়, বিদেশি মেহমান। আমার এক একটা কথা আপনাদের কাছে কল্যাণকর মনে হবে, কিন্তু আমার এক একটা কথার জন্য আমাকে অনেক কিছু পরবর্তী সময়তে ভোগ করতে হতে পারে। তারপরেও সত্য কথা উম্মতকে দেখানো, মুসলিম উম্মাকে দিক নির্দেশনা দেওয়া, এটা আমাদের অলঙ্ঘনীয় দায়িত্ব এবং কর্তব্য। দাওয়াতি কাজ অনেক কঠিন কাজ। এই চেয়ারটার অনেক মূল্য। এই চেয়ারে বসে যেই হক কথা বলেছে বা হকের দাওয়াত নিয়ে যখনই গিয়েছে, আমরা তো গুনাহগার পাপিষ্ঠ বান্দা, কত তাকওয়াশীল ব্যক্তি দুনিয়ার এই দাওয়াতি কাজ করতে গিয়ে এমন কোনো ফিতনা নেই, দুনিয়াবি ফিতনা, যে তার মধ্যে তাকে পড়তে হয়নি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম হকের দাওয়াত দেওয়ার জন্যই তাকে আগুনে দাউ দাউ করে জ্বালানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আগুনকে আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন। নবী ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘদিন ধরে কারাগারে ছিল, ছিল না ভাইজান? কারাগারে ছিল। এই প্ল্যাটফর্মে যারা আসবে দাওয়াতি কার্যক্রম করতে, তাদের জন্য যদি মনে করে যে না উম্মাকে কিছু দেখাতে চাই, উম্মাকে নিয়ে চিন্তা করে, ভাবনা করে, তাহলে এই জায়গাটা অনেক কঠিন, অনেক কঠিন। প্রত্যেক নবী রাসূলকে ভোগ করতে হয়েছে। নবী ইউনুস আলাইহিস সালাম 3 দিন 3 রাত মাছের পেটে থেকে তাকে পরীক্ষা দিতে হয়েছে, হয় নাই? নবী লূত আলাইহিস সালামকে তার নিজের দেশ থেকে তার উম্মতরা তাড়িয়ে দিয়েছে। ঈসা আলাইহিস সালামকে তার উম্মতরা হত্যা করার জন্য পরিকল্পনা করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতরা মক্কা থেকে মদিনাতে তাড়িয়ে দিয়েছে, হিজরত করেছে। আল্লাহ নবী আলাইহিস সালামের জীবনে কমপক্ষে 25টা যুদ্ধ, জিহাদ এগুলো করেছে। কেন? খুব কঠিন জায়গা এটা, অনেক কঠিন জায়গা। তাই আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো আপনারা কতটা গুরুত্বের সঙ্গে নেবেন আমার জানা নেই। তবে এই এক একটা কথা পরিণতি খুব খারাপ হতে পারে, আপনার নয়, যিনি বলবেন তার। কথা বুঝতে পারলেন না ভাইজান? যিনি বলবেন তার। চলেন, আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ আমাদের করণীয়। বাংলাদেশে যতটুকু আমি চিনি এবং জানি, আমার মনে হয় যে আপনারা আজকে যতজন মানুষ এখানে প্রেজেন্ট আছেন, উপস্থিত আছেন, আপনাদের চাইতে হলেও একটু হলেও আমি বাংলাদেশ সম্পর্কে বেশি জানি।